আমার নাতি, একমাত্র নাতি আমার ছেলের ঘরে, এখন বিদেশে থাকে, ওকে ওর আমার সঙ্গে দেখা সাক্ষাৎ খুব কম হয়েছে। ওকে টিচাররা জিজ্ঞাসা করেছে ওখানে যে তুমি বড় হয়ে কি হবে, ও খুব ফুটবল খেলা পছন্দ করে, তো বলছে যে আমি ফুটবল খেলবো কিছুদিন, একটু বয়স হলে তো আর ফুটবল খেলা হয় না, তখন আমি ইঞ্জিনিয়ার হব। তাতে বোঝা গেল যে আমার এই ইঞ্জিনিয়ারটা এখন আমার জেনেটিক্যালি এটা ট্রান্সফার হয়ে যাচ্ছে, মানে এটা আমার ভিতরে আছে। কাজে ইঞ্জিনিয়ার হিসেবে এখানকার আমি মেম্বারও, এর আগেও একবার এসেছিলাম প্রধান অতিথি হিসেবে সমাপনী, তবে তখন আমার ভাইয়ের প্রক্সি দিতে এসেছিলাম। এখন আমি পূর্ণাঙ্গভাবে বিরোধী দলের নেতা হিসেবে আপনাদের এখানে এসেছি। আপনারা আমাকে অনেক সম্মান দেখিয়েছেন এবং বিভিন্নভাবে আমাকে অভিভূত করেছেন। সত্যি কথা বলতে এটা আমার আজকে মনে হলো, অনেক সময় মনে হয় যে কোনো জায়গায় গেলে, যখন অনেক জায়গায় যাই অনেক ধরনের মানুষের সঙ্গে কথাবার্তা হয়, দেখা সাক্ষাৎ হয়, কেউ যদি বলে যে আমি ইঞ্জিনিয়ার, তখন মনে হয় ওই লোকটা খুব ভালো, দেখতেও সুন্দর, তাকে বিশ্বাসযোগ্য মনে হয়, এবং কোনো বিপদে পড়লে মনে হয় যে এই লোকের কাছেই যাই, উনি আমার আপন লোক। এই যে অন্তরের একটা টান, একটা আবেগের অনুভূতি, এটা আজকে এখানে আরো ভালো মতো আমি অনুভব করলাম। কারণ আপনারা আমার নিজের একেবারেই আপন আত্মীয়, আপনারা আমাকে সম্মানিত করেছেন আমার ইঞ্জিনিয়ার ক্যারিয়ারের জন্য, এটা বড় একটা অর্জন। আর সামনের দিকে আপনারা, আমি যে কাজ করছি, আমাদের দেশের আপনারা যে ঐতিহ্যটা তুলে ধরেছেন, আমার কাছে এটা ভালো লেগেছে। এটা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন ছাড়া আর কোথাও এই ঐতিহ্যটা আমি দেখিনি যে মাননীয় প্রধানমন্ত্রী বা সংসদের নেতা এবং সংসদের বিরোধী নেতা দুজনকেই এক কাতারে এনে মোটামুটি একজনকে দিয়ে উদ্বোধন করা হচ্ছে, একজনকে দিয়ে এটা শেষ করা হচ্ছে, মানে একটা মর্যাদা দেওয়া হচ্ছে। এটা কিন্তু আমি অন্য কোনো প্রফেশনাল বডিতে আমার চোখে পড়েনি। অনেক জায়গায় অনেক প্রফেশনাল বডি আছে, কিন্তু কোথাও ওই প্রধানমন্ত্রী বা কোনো মন্ত্রী এসব দিয়েই থাকেন, বিরোধী দল নেতা বা এদের এটা হলো আমাদের একটা সংসদীয় গণতন্ত্রের একটা ঐতিহ্য বা সংসদীয় গণতন্ত্রের একটা চিহ্ন। তো আপনারা এই ঐতিহ্যটা বজায় রাখতে চাচ্ছেন, তার মাধ্যমে আপনারা দেশের সংসদীয় গণতন্ত্র আছে এটা ভালো মতো বিকাশ লাভ করুক, সামনের দিকে এগিয়ে যাক, এটা আপনাদের একটা প্রত্যাশা ভিতরে আপনারা লালন করছেন। তার মাধ্যমে আপনারা এটা প্রমাণ করছেন যে আমরা সংসদীয় গণতন্ত্র পছন্দ করছি। সংসদীয় গণতন্ত্র সত্যিকার অর্থে, আমি যেহেতু রাজনীতি করি এসব কথা না বললেও এসে যায়, এখন তো অনেকদিন থেকে ইঞ্জিনিয়ারিং বাদ দিয়ে রাজনীতিতে জড়িত হয়ে গেছে। সংসদীয় গণতন্ত্রটা হলো গণতন্ত্র চর্চায় বলা হয় সবচেয়ে ভালো পদ্ধতি। যতগুলো শাসন পদ্ধতি আছে তার মধ্যে সংসদীয় গণতন্ত্র হলো গণতন্ত্র চর্চার জন্য সবচেয়ে ভালো পদ্ধতি। এখন সংসদীয় গণতন্ত্র ভালো পদ্ধতিতে সংসদীয় গণতন্ত্র করলে গণতন্ত্র সুসংগত করা যায়।
এখন গণতন্ত্র আমাদের দরকার কেন? দরকার হলো আমরা সাধারণভাবে যে কোনো নাগরিকের কিন্তু একটা চাওয়া থাকে, সেটা হলো সুশাসন। সুশাসন শুধু গণতন্ত্র না হলে কোনোদিন কোনো সুশাসন পাওয়া সম্ভব নয়। কেননা গণতন্ত্রের যে সুশাসনের যে কন্ডিশন, আইনের শাসন থাকতে হবে, মানে একেবারে সবচেয়ে ক্ষমতাবান থেকে সবচেয়ে নিঃস্ব, একেবারে সর্বহারা, যাদের ক্ষমতায় কিছু নেই, তারাও আইনের চোখে সমান হবে এবং আইনের সব সুযোগ সুবিধা এবং আইনের সব ধরনের বিষয় একভাবে ট্রিটেড হবেন। এটা হলো গণতন্ত্রের প্রথম সবক। আর সেকেন্ড হলো সুশাসনের। সুশাসনের জন্য দরকার হলো ন্যায় বিচার ভিত্তিক সমাজ, এবং একটা বিচার, ন্যায় বিচার থাকবে, তার জন্য কিন্তু আইনের শাসন অত্যন্ত জরুরি এবং জবাবদিহিতামূলক সরকার তৈরি। ফলে গণতন্ত্র এগুলোকে দিতে পারে। গণতন্ত্র ছাড়া কোনো সিস্টেম আইনের শাসন কায়েম করতে পারে না। যেহেতু আপনি একনায়কতন্ত্র বলেন, রাজতন্ত্র বলেন, অন্য যে কোনো একদলীয় তন্ত্র বলেন, সব তন্ত্রেই একটা জিনিস থাকে যে একটা শ্রেণী, শীর্ষ শ্রেণীর, তাদের কোনো জবাবদিহিতা থাকে না, তাদের নিজে থেকে জবাব দিতে শুরু হয়। ফলে সুশাসন সত্যিকার অর্থে সেভাবে সম্ভব হয় না। সেই জন্যই এটা একটা সিস্টেম যেটাতে আমাদের দেশে প্রথম থেকে আমরা।